ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
তবুও আমি সিঙ্গেলই রয়ে গেলাম, মিমির টুইট। প্রেম বা বিয়ে কিছুই হচ্ছে না বলে কি অভিনেত্রীর আক্ষেপ? ব্যাপারটা কি? আসলে বাংলাদেশে এখন চলছে Toofan ঝড়। শাকিব ও মিমিতে মজে আছে গোটা ওপার বাংলা। সেই রেশ কিন্তু রয়েছে এপার বাংলাতেও। Toofan এর ট্রেলার থেকে গান উন্মাদনা জাগিয়েছে দর্শক মনে। উড়াধুরা গানে শাকিব মিমির স্টেপে পা মেলাচ্ছেন আট থেকে আশি।
তুমি কোন শহরের মাইয়া গো Laage Ura Dhura,
দেখো তোমার জন্য পাগল জোয়ান থেকে বুড়া। উড়াধুরা গানের জনপ্রিয় এই লাইনকে উদ্ধৃত করে মিমির রসিকতায় ভরা টুইট, তবুও আমি সিঙ্গেলই রয়ে গেলাম।
দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
শুধুই কি তাই, আইটেম সঙ্গে মিমির নাচ ও Dustu Kokil এর ডাকও সাড়া ফেলেছে গোটা বাংলায়।
Dustu Kokil ডাকে রে।
গানের লাইন থেকে শাকিব মিমির ঝাঁঝালো রসায়ন তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন নেটিজেনরা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল গানের ক্লিপিংস, মজে আছে মিলিয়ন মিলিয়ন দর্শক শ্রোতারা।